রাস্তা দাও, চলো একটু যাই লিগে। হ্যাঁ, সুযোগে সব বার করে নিবো। সুযোগে সব বার করে নিতে হবে। বন্ধু, আমাদের মেন উদ্দেশ্য হলো যে চা না, মেন উদ্দেশ্য হলো চুরি করব, মানুষের লুটপাট করে খাইয়া নিব। দেখালি আগে দেখালি কি হয়, না হলে কার বেগুন চুরি করে নেবো, কার হাঁড়ি চুরি করে নেবো, কার নোন্দা চুরি করে নেবো, সাইকেল, হ্যাঁ সাইকেল চুরি করে নেবো, বাইক, হ্যাঁ বাইকও চুরি করবো, বাড়ি চলে যাবো, হ্যাঁ সব চুরি করে নেবো। এটাই আমার মেন উদ্দেশ্য।
দিয়া যাও, দিয়া যাও, ফকিরকে দিয়া যাও। 2টা টাকা, 3টা টাকা, 4টা টাকা দিয়া যাও।
একটা টাকা করলে দাম, হাজার টাকার হবে কাম। দে বাবা রে, ফকিরকে দে, ফকিরকে দে। আমরা কই কেমরে খাই, আমরা চাহা চিন্তা খাই, কারো দুয়ারে না যায়। দে বাবা দে,
মুরব্বি মুরব্বি,
ফকিরকে দে। একটা টাকা। কিছু ভাই দিয়া যান, আমরা খাবো চাহা চিন্তা, দিয়া যান।
টাকা নাই,
না, একটা টাকা
মাটি
খাবো, চাই দেন, দেন ভাই দিয়া যান, দেন।
কোন টাকার ফকির রে? তাই তো রে, ড্যানেজ দিতে আসছে না চাইতে আসছে রে?
দেখে মনে হয় না কোন রাষ্ট্র থেকে আগত এলে রে।
আর তাই তো রে, চল দেখে আসি, চল তো।
আচ্ছা
যাও না বাবা, না হাতে টাকা দিয়া যাও, না দিলে খাবো না।
কোন টাকা আসছো গো তোমরা?
দিয়া যাও টাকা, খাবো আমরা চাই চিন্তা। দিয়া যাও রে বাবা, একটা টাকা করলে দান, হাজার টাকার হবে কাম।
টাকা নাই,
দাও টাকা, দাও টাকা, টাকা দাও, দাও দাও
না গো, আগে দিয়া যাও না গো।
টাকা নাই,
দাও টাকা দাও, দাও টাকা দাও, দাও 8 আনা দাও, 4 আনা দাও, 5 টাকা দাও,
টাকা নাই,
টাকাই নাই,
টাকা নাই,
দাও।
ভাই মোবাইল
ভাই, কোন ফকির বেরোবে?
বন্ধু, বন্ধু এক টাকা আজ চিন্তা পাই না। এখন আমাদের মেন উদ্দেশ্য হলো মিশন সাকসেস করা, চুরি করা।
মিশন ওকে,
চুরি করে খেতে হবে। ভালো মানুষ করে আর কেউ টাকা দিবে না। আচ্ছা ভাবো না, চুরি করে বড় লোক হবো।
ঠিক আছে, আসো।
চল,
সব চুরি দেবে,
সব সব চুরি করেছে, সব চুরি করে নেবো, একটা তো না। চুরি করে বড় লোক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো, রাজশাহীতে বাড়ি করবো, ঢাকাতে বাড়ি করবো, চুরি করে অনেক বড় ফকির হয়ে যাবো। আমি সর্দার হবো ফকিরের, পাঁচটা সর্দার। ওটা কি? ওটা কি?
দেখে নিলে, দেখে নিলে, দেখে নিলে ওটা
ওটা কি? ওটা কি রে বন্ধু? ওটা কি? বন্ধু, বন্ধু ডরাইস না, ওটা মানুষ লাই মনে হয়। দেখ তো, ওই থাম পন্ডির। মারিস না, মারিস না, মারিস না।
সত্তর বাদে বেগুনের ভুঁইটা দেখে আসি। আজকাল বেগুন যে কিভাবে ভুঁয়ে কমে গেছে বুঝতেও পারি না। সব চুরি করলে সেটা কি করছে, বেগুন খেত খানাকে গুদি মেরে দিলে।
সেদিকে তুই যা তাড়ি ভাই তুই বাগুন পাইনু।
তারপরে সপ্তাহে তুলছি তো বেগুনই নাই। হ্যাঁ
চলো বেগুনে দেখে আসি, কোন খাওয়া হচ্ছে।
চল। কি রে ভুঁয়ের অবস্থা লাগছে ভাল নাই না, কি অবস্থা রে?
বেগুন কিনে নাই রে, এই বেগুন পড়ে আছে, এ নিশ্চিত কেউ চুরি করে গেল।
কাকতার ওটার অবস্থা কি করছে আল্লাহর ইয়ে।
এ মাথা ভাঙ গেছে,
চ চ দেখে আছে বেগুনের অবস্থা লাগছে ভালো ইয়ে।
ইয়ে বেগুন
ইয়ান দূরে কাটে দিছে না ঝুঙ্গুরে না মানুষ রে। হ্যাঁ ইয়ে আর মনে হচ্ছে মানুষের জ্বালায় আনাচ্ছে খ্যাত করতে পারা যায়
একটু পাইয়া যায় ওকে, পড়ে আছে বেগুন।
কাকতারুয়াটা কি অবস্থা রে?
দেখ তোরে
ইয়া মার বিয়াগুলো সব নষ্ট হয়ে গেল রে, কে রে?
সাইকেল পেলেছি বন্ধু, সাইকেল আজ কাজে গেছে, 8 টাকাতে বেচছে, 8 টাকা লাভ করে নিবো, আজ বড় লোক হয়ে যাবো বন্ধু।
ওকে ভাগে সাইকেল
চল চল, আস্তে খেয়ে দিয়েছি, লোকজন যদি পায় বেঁচে দেবো। এখন একটা লোক পাওয়া যায় না। কই মানুষজন দেখ, ধরা পড়ে গেলে আমরাকে মারবে না জেলে দিয়ে দেবে।
সাইকেল কই?
সাইকেল করে
এখানে তো সাইকেল ছিল। সাইকেল তুই এসে
আগে বাচ্চা করতে দেবে না মা। এমনি বেগুন চুরি গেলে যে মা আব্বাকে মারি।
বেগুন সব চুরি করে নিলে।
বন্ধু, ওই যে দেখ বাড়ি দেখা যাচ্ছে সামনে, সামনে বাড়িতে যা পাবো সব নুনটা মোটা গোটা মোটা সব মাথা কেটে চুরি করলে পালিয়ে যাবো। মানুষ তো চায় একটা বাবু দেয় না। চল দিয়ে যাই, চলো যাই, চলে যাই, চলো যাই, চলো যাই, চলে যাই। গোটা পাই গেলি বন্ধু।
নুন ডালিয়া নিবে ও চলে গেল। দেখে লাগছি মামাকে কব।
খেতে সব বেগুন চুরি করে নিয়েছে। আবার যেখানটার বাপ স্কুলে পড়ালে সাইকেল কিনে দিল ওখানটা চুরি গেলে আমি ভয়ে বাড়ি যাই না, এখানে মারি ফেলতে পারবা। আমি এখন কি যে করবো, আমি বাড়ি যাবো না আর।
চোরকে ধরতে পারি না ভাই, আমাদেরকে বুদ্ধি দেন, চোরটাকে ধরি।
আমি মন্ডল বিহারি, আমার এলাকায় চোর চুরি ছিনতাই করছে। আমার মাথা তো গরম হয়ে গেল। কি করি? আমার এলাকায় চোর দিনের দিন নুন্দা কমছে, বাগুন কমেছে খাত থেকে, সাইকেল চুরি হয়েছে, আমি ধরতে পারিনি। আজ আমি চোরকে ধরবো। আমি মন্ডল বিহারি আমার নাম, আমি চোর ধরে ধরে আমার অভ্যস্ত আছে। ইয়া, এই তোরা কোথায় দেখেছিস কিভাবে চুরি করছে? এই মন্ডল বিহারি এলাকা যায় তোরা কি জানিস না? এই মন্ডল বিহারি যেখানে থাকবে চোরের বংশ আসবে না। মন্ডল বিহারি আমার নাম, মন্ডল বিহারি।
মামা, দুটা টুপিওয়ালা মানুষকে দেখেছি তোমার নুনটা চুরি করেছে। আমিও দেখেছি।
আমার বাচ্চা চুরি, মন্ডল বিহারির বাচ্চা। চল দেখে।
বড় ভাই, চোর!
আমি চুরি করে চুরি করিয়াছি, মজা পাইয়াছি, চুরি করিয়াছি, মজা পাইয়াছি।
এগুলাই চোর।
আরো করব চুরি আমরা যদি সুযোগ পাই, সুযোগ পাইলে কাজে লাগাবো, মিস করবো না। দাদু রে দাদু রে, হরে হরে, দাদু রে দাদু রে দাদু রে, দাদু দাদু, তোমরা কোথায় গেলা গো? আনন্দ চুরি করেছি গো।
পারলে আমরা কে ধইরা দেখাও গো, পারলে আমরা কে তুমি ধইরা দেখাও গো। চুরি করিয়াছি, মজা পাইয়াছি, আরো চুরি কইরে আমরা বড় লোক হইয়া যাব।
ভাই আছি,
দেখে লিয়াছি, লিয়াছি,
চোরকে মারে এবার গারে পিটন দিব।
দেখে লিয়াছি,
এ তোমরা কোনটা থেকে আইসাছো, কোনটা থেকে আইসাছো?
দেখে লিয়াছে, চোর পাইয়াছে, দেখে লিয়াছে,
দিবে না। আমার নাম মন্ডল ভাই, মন্ডল পড়া, মন্ডল পড়া, মন্ডল বিহারি।
তোমরা নাকি চোর ভাই?
আমরা হইলাম চোর, মন্ডল বিহারি চোর, মন্ডল বিহারি চোর।
দেখে লিয়াছে, দেখে লিয়াছে।
মামু চোর মামু চোর চোর
এই, আমার নাম মন্ডল বিহারি।
ভাই ভাই
ভাই চোর না ভাই, ভাই তুমি আমাদের সাথে
আমি চোর নয়, আমরা মন্ডল বিহারি। তো আমার নুন দাসুর খাচ্ছিস।
না ভাই, আমরা এই কাজ করতে পারি না ভাই।
হ্যাঁ না
ও গো মা গো।
আমাদের বেগুন চুরি করেছে।
কোথাও আগে ধরা পড়ে গেল নাকি?
না।
জায়গা চোর।
মারো।